আমি উপস্থিত জুরি বোর্ডের যারা রয়েছেন সম্মানিত বিচারকবৃন্দ, আমার সামনে উপস্থিত যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের ভাই এবং বোনেরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আজকে থেকে যে ছেলেটির বয়স বিশ বছর আগে ছিল, তার মানে এখন থেকে যার বয়স বিশ বছর, যার জন্ম ছিল বিশ বছর আগে, তার সামনে এদেশের ছাত্র রাজনীতি যেটা ছিল, একটা জন্মের পর যখন তার বুঝজ্ঞান হয়, তারই ধারাবাহিকতায় স্কুল জীবন, কলেজ জীবন এই পর্যন্ত বা বিশ্ববিদ্যালয়ে এসে যে ছেলেটি ভর্তি হয়েছে, তার সামনে বিগত বিশ বছর ছাত্র রাজনীতির ভালো কোনো জিনিস তারা দেখেছে বলে আমি মনে করি না। তাদের জীবনে তারা মনেই করেছে যে ছাত্রলীগ যে রাজনীতিটা করেছে, অপরাজনীতিটা করেছে, এটাই ছিল মনে হয় বাংলাদেশের ছাত্র রাজনীতি। প্রকৃতপক্ষে যদি এদেশের ছাত্র রাজনীতির ইতিহাস এই প্রজন্ম একটু তারও পিছনে যায়, আসলেই দুটার যে পার্থক্য, এই পার্থক্য কোনোভাবেই বলে না যে বিগত পনেরো ষোলো বছর শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক, ক্যাম্পাস ভিত্তিক যে দুঃশাসন তৈরি হয়েছিল, এটা ছাত্র রাজনীতি হতে পারে না। এই ছাত্র রাজনীতি আমাদের সমাজকে কলুষিত করেছিল, ছাত্র রাজনীতির মেধাকে এবং ভাবমূর্তিকে ধ্বংস করে দিয়েছিল। জাতীয়তাবাদী ছাত্রদল ইচ্ছে থাকা সত্ত্বেও এই ক্যাম্পাসে বারবার এর প্রতিবাদ করেও সেদিন টিকে থাকতে পারেনি এবং ছাত্র সংগঠনটাকে এই প্রজন্মের সামনে তুলে ধরা সেই সুযোগটি তাদের হয়ে ওঠে নাই।
পাঁচ তারিখের পর জাতীয় রাজনীতিতে নেতৃত্বের যেমন গুণগত পরিবর্তন হয়েছে, জাতীয় রাজনীতিতেও তেমন গুণগত পরিবর্তন এসেছে। ঠিক একইভাবে ছাত্র রাজনীতি এবং ছাত্র রাজনীতির নেতৃত্বে যারা আছেন সেখানেও একটা গুণগত পরিবর্তন তৈরি হয়েছে। এবং পাঁচ তারিখের পর থেকে বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদল এই সুযোগটি ভালোভাবে গ্রহণ করেছে বলেই আমার বিশ্বাস, যার ধারাবাহিকতায় আজকের এই কোরআন তেলাওয়াত, যার ধারাবাহিকতায় ইতিমধ্যে জাতীয়তাবাদী ছাত্রদল মেধা বিকাশের পাশাপাশি ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যৎ এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এই বিভিন্ন কর্মসূচি এবং আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই ভাবমূর্তিটাকে ধরে রাখবে, আমি এই বিশ্বাসটুকু করি। কারণ যিনি তাদেরকে গাইড করছেন জাতীয়তাবাদী ছাত্রদলের অভিভাবক জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অত্যন্ত পজিটিভ ওয়েতে এই প্রজন্মের সামনে জাতীয়তাবাদী ছাত্রদলের এই মুহূর্তে করণীয় কি এবং কোন কোন কর্মসূচির মধ্য দিয়ে ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে ফিরিয়ে আনা যায় সেভাবেই তাদেরকে পরামর্শ দিচ্ছেন। এবং এই পরামর্শ অনুযায়ী আজকে জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আনুষ্ঠানিকতা এবং আয়োজন আজকে কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছেন, আমি মনে করি এটি আজকে শুধু এই প্রজন্মের সামনে নয়, দেশবাসীর সামনে একটা উদাহরণ হয়ে থাকবে এবং ভবিষ্যতে আরো সুন্দর কর্মসূচি হাতে নেবে, গ্রহণ করবে, যেন আমরা বিগত পনেরো ষোলো বছর যেভাবে এই জাতি জিম্মি ছিলাম, অত্যাচারিত ছিলাম, নির্যাতিত ছিলাম, সে অধ্যায় থেকে অধ্যায় থেকে বের হয়ে একটি স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে অথবা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে সক্ষম হই।
বিশেষ করে তার দেওয়া একত্রিশ দফা যে কর্মসূচি, এই কর্মসূচি আমাদেরকে এনে দিতে পারে বাংলাদেশের নতুন একটা শাসন ব্যবস্থা, যেখানে সুশাসন রয়েছে এবং ছাত্র রাজনীতির ভাবমূর্তি উজ্জ্বল হবে। সেজন্য এই দেশে একটা জনগণের সরকার খুব বেশি প্রয়োজন। জনগণের সরকার পুনঃপ্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আমাদেরকে সুদৃঢ় ঐক্য সবকিছু এনে দিতে পারে। সেই সুদৃঢ় ঐক্যের জন্য আমাদেরকে আরো যদি সংগ্রাম লড়াই করে বাংলাদেশে আমাদের ভাবমূর্তি, জাতীয় রাজনীতির ভাবমূর্তিও পুনরুদ্ধার করতে পারি, সেজন্য আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।